দেবদার খাদানের এই গ্র্যান্ড যে মিউজিক লঞ্চ বা সং লঞ্চ, সেখানে কি কি হতে চলেছে বন্ধুরা সব কিছুই কিন্তু খোলসা করে দিয়েছে দেবদা আজকে আবারও একটা পোস্ট করে। এই হচ্ছে আপডেটের কিং, এই হচ্ছে বক্স অফিসের কিং, আর এই হচ্ছে মানে সোশ্যাল মিডিয়াতে কিছু আপডেট দিতে পারে ভাই দেবদা, সত্যি কথা বলছি। এবং রেগুলার বেসিস কিছু পোস্ট করে যেতে পারে, বাপ রে বাপ। কখনো এ না, 1 ঘন্টা মতন আগে পোস্ট করেছে, আমি জানি না তোমরা কখন দেখছো ভিডিওটা, আমি আগে থেকে শ্যুট করে রাখছি, হয়তো আরও পরে দেখছো তোমরা। এই পোস্টটা দেবদা করে লিখেছে দেবদা যে the most electrifying performance will win at an exclusive invite to the next grand song launch event of Khadaan alongside the film star studded cast and crew, মানে এন্টায়ার কাস্ট অ্যান্ড ক্রিউ সবাই এই গ্র্যান্ড সং লঞ্চ ইভেন্টে থাকতে চলেছে এবং দেবদা আমাদের সবাইকে ইনভাইট করছেন, এই যে এক্সক্লুসিভ ইনভাইট, ঠিক আছে। It's time to own the dance floor, are you ready to shine? আবারও কিন্তু it's time, এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা হয়েছে it's time to own the dance floor, মানে তুমি জিতে নিতে চলেছো ডান্স ফ্লোরকে। সং আউট অফ মানে all platforms, concert alert, reel on Rajar Raja, light camera action, let's get you stage ready, get set state ready for the ultimate reel challenge. Reel challenge করতে বলছে এখানে। এবং এই যে ডান্স স্টেপ কোনগুলোতে করতে হবে সেই ভিডিও তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, এক্স্যাক্টলি কোন কোন ভিডিওতে, কেউ কেউ যদি বুঝতে না পারো সিম্পল সিম্পল কিছু ডান্স স্টেপ করতে হয়েছে সেগুলোতে দিয়ে দেওয়া হবে তোমাদেরকে। আচ্ছা, তারপরে তোমাকে কি করতে হবে, বানিয়ে make a reel, tag us and use hashtag #Khadaan, #Rajar Raja, R get a chance to be part of the next grand song launch event of Khadaan alongside the cast and crew and more. তার মানে এখানে এন্টায়ার কাস্ট অ্যান্ড ক্রিউ থাকবে। এখানে কিন্তু কোন কোন স্টেপ তোমাদেরকে করতে হবে সেটা তোমাদেরকে দিয়ে দিয়েছে। আচ্ছা, যখন ট্যাগ করবে তখন দেবদাকে, সুরিন্দর ফিল্মসকে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে, ইধিকা পালকে, আরও যাদের যাদেরকে করা যায় আর কি, মোটামুটি যাদের মন চাইবে, সুজিত রিনো দত্তকে, সবাইকেই করবে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত বলার ছিল। এবং তোমাদেরকে বলবো যে এইটা কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে এই গ্র্যান্ড সং লঞ্চ। এত বারবার করে বলছে দেবদা grand song launch, grand launch, এবং সমস্ত এন্টায়ার কাস্ট অ্যান্ড ক্রিউ কিন্তু সবাই থাকবে এমনটাই কিন্তু বলা হচ্ছে। এবার আমি জানি না সবাই থাকবে নাকি, এবং এটা কিন্তু গ্র্যান্ড মানে গ্র্যান্ডই হবে আমার যেটা মনে হচ্ছে। দেখা যাক এটা পাবলিকালি হবে হয় নাকি অন্য কোথাও হয় নাকি কীভাবে করে। আমরা সবসময় বলি দেবদা প্রমোশনের মাস্টার, মাস্টার মানে এখন আর আমরা বলি না যে দেবদা প্রমোশনের কিং, আমি মাস্টার ভাই, টিচার প্রমোশনের। তো দেখা যাক কীভাবে কী প্রমোশন স্টাইলটাকে, প্যাটার্নটাকে নেয়। তোমাদেরকে আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।